বাংলায় আসাম সরকারের NRC নোটিশ প্রতিবাদে বক্সিরহাট আসাম গেট সংলগ্ন এলাকায় তৃণমূলের অবস্থান বিক্ষোভ। গত কয়েকদিন আগেই আসাম সরকারের এনআরসির সংক্রান্ত নোটিশ এসে পৌঁছায় দিনহাটার উত্তর কুমার বজ্রবাসীর কাছে। এরপরে গতকাল মাথাভাঙ্গা দু নম্বর ব্লকের লতাপাতা অঞ্চলের নিশিকান্ত দাসের বাড়িতে একইভাবে নোটিশ এসে পৌঁছায়। এরপরেই কোচবিহার তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক নিশিকান্ত দাসের বাড়িতে গিয়ে বাঁচার লড়াইয়ের ডাক দেন। এই ঘটনার পরেই আসাম বাংলাদেশ সীমান্তে জেলা তৃণমূলের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ করা হয়। উপস্থিত ছিলেন তৃণমূলের জেলার সর্বস্তরের নেতারা। এই বিক্ষোভে বলা হয়, আসাম সরকারের কোনো এনআরসি সংক্রান্ত নোটিশ মানা হবে না।
পারে, কিন্তু আমাদের জেলা পুলিশ বা রাজ্য পুলিশ গ্রহণ না করে।
দেখি দাদা, একটু হ্যাঁ, কই গেলা?
পাঠাই দিলেন যেখানে আসাম পুলিশ এসে দিয়ে যাবে। আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ যাতে সেই নোটিশ আমাদের কোনো লোকের বাড়িতে নিয়ে না যায়, সে কথাটাই বলা হয়। এবং আমরা
আঠারোশো বত্রিশ থেকে আঠারোশো চৌষট্টি সাল আসামের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ছিল বাংলা। আজকে সেই বাংলাকে, বাঙালিকে বেছে বেছে নোটিশ পাঠিয়ে তাদেরকে এনআরসি তালিকাভুক্ত করা হচ্ছে। সেই বাঙালিকে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করছে আসামের সরকার, হিমন্ত বিশ্ব শর্মা সরকার। তাই হিমন্ত বিশ্ব শর্মার সরকারকে তীব্র ধিক্কার জানিয়ে আজকে তার কুশপুতুল দাহন করা হলো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালির সমস্ত বাঙালিকে অভয় দিয়েছেন। এনআরসির এই নোটিশ বাংলাতে আর কেউ আমরা অ্যাকসেপ্ট করবো না। কুচবিহারে।